আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে bactrocin oinment, যার group name mupirocin two percent. এটির উৎপাদনকারী কোম্পানির নাম স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এটির ব্যবহার নিয়ে আলোচনা করব আজকে। এই মলমটি যাদের শরীরে খোস পাচড়া এবং পুঁজ, ক্ষত, ইনফেকশন আছে, এখন ধরেন কারো কারো হাতে, হাতের আঙুলে, হাতের চিপায়, হাতের তালুতে, পায়ের চিপায়। এখন ধরেন যাদের হাতের তালুতে, পায়ের চিপায়, পুরো শরীরে ক্ষত অথবা পুঁজ আছে, তারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন দিনে দুই থেকে তিনবার। এই ওষুধটি ব্যবহার করার জন্য আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, মুখে অথবা লজ্জাস্থানে এই দুটি জায়গা বাদ দিয়ে যে কোনো আপনার শরীরের যে কোনো জায়গায় দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ওষুধটির বাজার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনারা যে কোনো ফার্মেসিতে গেলেই এই ওষুধটি পাবেন। এই ওষুধটি সর্বোচ্চ তিন থেকে পাঁচ দিন, এক সপ্তাহ সর্বোচ্চ ব্যবহার করার পর দেখবেন যে আপনাদের যে ক্ষত বা জীবাণুযুক্ত যে জায়গাগুলো ছিল সেগুলো আস্তে আস্তে পূরণ হয়ে যাবে এবং খুব দ্রুত দেখবেন শুকিয়ে গেছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে। তো সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।